কলকাতার ইউটিউব চ্যানেল আজ ছোট্ট একটা ভিডিও পীযূষ তার জন্য করলো। 7 থেকে 8 কেজি প্রতিদিন আটা নিজে মেখে তৈরি করে, 3 টাকা করে, একদম নরম রুটি।
বাবা
অনেকেই আসে মোহনানন্দ শিশু সেবা হসপিটালের পাশে, 14 নম্বর জেমস লংয়ের পাশে সরণিতে কামালদা দাঁড়িয়ে আছে, ঠিক মোহনানন্দ শিশু সেবা হসপিটালটা ঠিক লাগোয়া একটা রুটির দোকানে।
মুখ দেখে যেতে হয়।
যে রুটির দোকানটা কত বছরের পুরনো দাদা?
আমি করছি তো 22 বছর।
22 বছর। আপনার নাম?
আমার নাম পীযূষ সরকার।
পীযূষ সরকার। পীযূষ সরকার, উনি 22 বছর ধরে রুটি সাপ্লাই করছেন, নিজের একা হাতেই রুটি তৈরি করবে, আটা মাখেন নিজেই সেকেন,
হ্যাঁ, আমি মাটি সব দেখি, আমি সব।
আপনি সব কিছু করেন।
আমার একটা রুটি দিবি? আমি একটু চা খেয়ে আসবো। চা খেয়েছিস?
হ্যাঁ স্যার।
একটু চা খেয়ে আসি। হ্যাঁ,
তুমি যে রুটি নাও কেমন টেস্ট হয়?
ভালো। আমি অনেকদিন ধরে রুটি, হ্যাঁ টেস্ট আছে বলেই তো আসি।
কত করে নেয়? 3 টাকা এখন। টেস্ট আছে?
আমি কোথা থেকে এসেছি জানো?
হ্যাঁ।
Incoming voice call from.
R test আছে বলেই তো আমি আসি, নাহলে এত রাত্রে তো বাড়ি চলে যেতে পারতাম।
বাবা, ভালো লাগে না এই রুটিটা
হ্যাঁ,
পীযূষদা?
আটা রুটি আঁচে শেখে, আঁচের শেখা রুটি কোথাও পাওয়া যায় না এখন, সব গ্যাসে সেঁকে, গ্যাসের হাওয়াটা লাগে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, গেছে।
আর এটা আঁচে শেখা রুটি, এটাতে কোনো অসুবিধে নেই। আর এই আটাটা লোকে তো আটা দেয়, বি আটা দেয়, এর আটাটা অরিজিনাল, এটা অরিজিনাল আটা।
হ্যাঁ, চাকি দোকানের আটা। খুব ভালো লাগলো পীযূষদা। পীযূষদাকে সবাই একটু সাপোর্ট করো। পীযূষদা ডেলি মোটামুটি অ্যাভারেজ 5 কেজি করে
আমার 7-8 কেজি বিক্রি।
7-8 কেজিও বিক্রি হয়ে যায় বেহালা 14 নম্বরে।
তাহলে চাটা খেয়ে আসি বাবু, তুই খাবি?
ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো আটা রুটি খান পীযূষদার হাতে। Tata, bye bye.